subscribe করা আছে, আমি সবার video দেখি। আমি কিছু কিছু দাদারা আছে আমার নদিয়া ডিস্ট্রিক্টে যারা ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করছে, তাদের আমি ফলো করি, দেখি ভালো লাগে। কিছু কিছু ছাগল দিচ্ছে শুধু ডেলিভারি হচ্ছে, ডেলিভারি হচ্ছে, ডেলিভারি হচ্ছে। আমিও video দিয়েছি ডেলিভারি হচ্ছে। একটা ছাগল ফার্মে এক দেড় বছর কিছু আসে এইভাবে দেবো, কিন্তু আজকে আমি ছাগল নিয়ে গেলাম, কালকে আমি প্রোডাকশন বাচ্চা বাচ্চা বেরোবে, বাচ্চা একদিন হয়তো লাভ দিয়ে বড় হয়ে যাবে, বেচে দেবো, সেটা হবে না।
আপনার লাখ টাকা ইনকাম আছে, কিন্তু সেটা একবারে ধৈর্য ধরতে হবে।
ধৈর্য ধরতে হবে দাদা। আজকে
কোটি টাকার ফার্ম, কোটি টাকার মেহনতটাকে দেখ।
আমার প্রচুর টাকা মারা হয়েছে, আমার দশ থেকে পনেরো লাখ টাকা আমাকে মেরে দিয়েছে আমার টাকা।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার। আজকে একটি ইন্টারভিউ পর্বে আমার সঙ্গে রয়েছেন এমন একটি মানুষ, তিনি দীর্ঘদিন ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করছেন। এছাড়াও তিনি ক্রসবিট এবং বাইরের রাজ্যের বিট, শিরোহী, তোতাপুরি, গুজরি এই ধরনের কিছু বিট নিয়ে কাজ করেছেন। সেই মানুষটাই আমার সঙ্গে রয়েছেন। আজকে আমরা ছাগল পালনের বাইরে অনেক কিছু নিয়ে আলোচনা করব। এটা একটি ইন্টারভিউ পর্ব, যে পর্বে অনেক কিছু থাকবে। যারা ছাগল পালন নিয়ে দীর্ঘদিন video দেখছেন এবং দীর্ঘদিন করার চেষ্টায় রয়েছেন এই ছাগল পালন, তাদের জন্য আজকের ভিডিওটি। আমার সঙ্গে রয়েছেন সেই মানুষটা যার বাড়ি ফুলিয়া কৃষিপল্লীতে, দীর্ঘদিন ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করছেন, বর্তমানে আমার সঙ্গে রয়েছেন সুব্রত দা।
নমস্কার, আমি বর্তমানে ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করছি। এছাড়া এর আগে আমি ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করেছি, পিওর বিট নিয়েও কাজ করছি, প্লাস হচ্ছে কসবিট নিয়েও কাজ করেছি। কিন্তু বর্তমান ক্ষেত্রে পরিস্থিতিতে আমরা তাকিয়ে দেখে তো ব্ল্যাক বেঙ্গলের চাহিদাটা বা ব্ল্যাক বেঙ্গল যে লাভটা আছে খুব অত্যন্ত জঘন্য লাভ। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে পিওর বিট বা কসবিটের চিহ্নে ব্ল্যাক বেঙ্গলের প্রচুর লাভ আছে।
আজকের এই ভিডিওতে আপনাকে কিছু আনকমন কোশ্চেন করব, যেটা হয়তো এর আগে কখনো ইউটিউবের পর্দায় আসেনি। কত টাকা বা কতগুলো ছাগল নিয়ে প্রথমে শুরু করেছিলেন, কোন জাতের ছাগল নিয়ে শুরু করেছিলেন?
দেখুন, আমি যখন ফার্স্ট আজ থেকে পনেরো বছর আগে শুরু করি, তখন আমার লাইফস্টাইলটা পুরো আলাদা ছিল, আমি ব্যাচেলার ছিলাম। তো তখন আমার বাড়িতে আমি শখের বিষয়ে চার পাঁচটা খাসি পুষেছিলাম। তো খাসি পুষতে পুষতে আমি খাসিগুলো কিনে নিয়েছিলাম বাজার থেকে, পাড়া থেকে কিনে নিয়েছিলাম। কিনে নেওয়ার পরে আমি ব্ল্যাক বেঙ্গলের খাসি পুষেছি, পুষে আমি একটা মোটা টাকা অঙ্ক পেয়েছি, মোটা একটা ভালো টাকা লাভ পেয়েছি। তো সেই ক্ষেত্রে আমি দেখলাম যে আমি এক সময় আমি বাইরে কাজ করতাম, তো তখন দেখলাম যে একটা ছাগলের একটা ভালো একটা লাভ আছে। তখন কী করলাম, আমি পাড়া থেকে গ্রাম থেকে, তখন তো এত ফার্ম বা এত কিছু ছিল না, বা সোশ্যাল মিডিয়া এত কিছু আজকে যে যেরকম সোশ্যাল মিডিয়া সব কিছু পাওয়া যাচ্ছে সেসবটা অতটা ছিল না। তো সেই ক্ষেত্রে আমি পাড়া থেকে মাল কিনে নিয়ে এসে দশটা পনেরোটা কুড়িটা করতে করতে পঁচিশ তিরিশখানা যখন আমার ফিমেল হলো, তখন আমি ফার্ম চালিয়েছি।
ব্ল্যাক বেঙ্গলও তুলেছি তখন, কসবিটও তুলেছি। তো সেই ক্ষেত্রে দেখেছি আমি তখন যে ব্ল্যাক বেঙ্গলটা বছরে দুবার বাচ্চা দেয়, তেরো মাসে দুবার।
তারপরে কি ক্রস বিটে আসলেন, এই পিওর বিটে আসলেন?
না, পিওর বিট আমি যখন ব্ল্যাক বেঙ্গল চাষ করি, ব্ল্যাক বেঙ্গল আর কসবিট নিয়ে আমি প্রায় দু বছর ঘেটেছি।
হুম,
দু বছর পরে আমি একটা জিনিস, কসবিটও ছিল আমার কাছে মোটামুটি হাফ, যদি কসবিট থাকে তিরিশটার ভিতরে হাফ ব্ল্যাক বেঙ্গল ছিল। তো সেই ক্ষেত্রে আমি হিসাব করে দেখলাম যে আমার কসবিটে লাভ হচ্ছে না, কারণ কসবিট আট ন ন মাসে পরে একবার বাচ্চা দিচ্ছে, দুটো একটা। আর ব্ল্যাক বেঙ্গল আমার মানে তেরো মাসেও দুবার বাচ্চা দিচ্ছে আমাকে। তো সেই ক্ষেত্রে গেল। তারপরে আমি যখন ইউটিউব ঘাটা শুরু করলাম তখন দেখলাম যে ইউটিউবে খুব চারিদিকে ছড়াচ্ছে যে পিওর বিট, এই সিরুই গুজরি, তখন তো নামও ঠিক করে জানতাম না আমি, সিরুই গুজরি তোতাপুরি কোরালি কোটা খুব নাম চলছে।
পিওর বিট।
তো আমি সেইখান থেকে আমি একটা ফার্মে থেকে চার পিস বারবারি কিনে আসলাম। যে তখন আমি জানতাম না যে বারবারির এত বাজার বা এত টাকা করে দাম, তখন জানতাম না আমি বাইরের জগৎটা। তো সেক্ষেত্রে কিনে নিয়ে এসেছি। কিনে নেওয়ার পর আস্তে আস্তে ধীরে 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 যখন সোশ্যাল মিডিয়া ঘাটা শুরু করলাম, তো ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে না, এর থেকে তো দাম কম। আমি একটা বারবারি কিনেছি তিরিশ হাজার টাকা করে, চারটে বারবারি কিনেছিলাম এক লাখ কুড়ি হাজার টাকা দিয়ে আমাদের এই কাছের থেকেই এক ফার্মার কাছ থেকে। তো সেই ফার্ম এখন অলরেডি বন্ধ হয়ে গেছে। তো সোশ্যাল মিডিয়া যখন আমি শুরু করলাম তখন দেখলাম যে না, বাইরে যাওয়ার মাল পাওয়া যায়। তো সেক্ষেত্রে জীবনে একটা রিস্ক নিয়ে আমি বাইরে গেলাম মাল কিনতে, তিরিশটা মাল কিনে নিয়ে এসলাম। তার ভিতরে কিছু মাল আমার মারা গেছে তখন,
আমি শুনেছিলাম আপনার বাইরে যখন ছাগল আনতে যান তখন কয়েক লাখ টাকাও আপনার মেরে দেয় পার্টি।
মেরে দেয় বাড়ি। আমি না প্রথমে মারে মারিনি, যখন আমি তিরিশটা মাল নিয়ে এসলাম তার ভিতরে সাত আটটা মাল মারা গেছে আমার। মারা যাওয়ার পরে তখন আমি জানতাম না কিছু, ট্রেনিং কোথায় নেওয়া যাবে, কীভাবে কী হবে। যাক, আমার পাশে একটা ভেটেরিনারি ডাক্তার ছিল, সেই ডাক্তার আমার অনেক সহযোগিতা করেছে। করার পর যাই হোক সেইভাবে আমার আরও দুটো বছর পার করে দিলাম পিওর বিট নিয়ে। তো পিওর বিটের ক্ষেত্রে দেখলাম কি আমার হচ্ছে গা, যখন ব্ল্যাক বেঙ্গল কসবিট বেঁচে দিলাম, সব বেঁচে দিয়ে পিওর বিটে পুরো মানে পুরো ইনভলভ হয়ে গেলাম পিওর বিটের দিকে। তখন দেখছি আট মাস ন মাস বছরও বাচ্চা পাচ্ছি আমি একটা বা দুটো। আমি সিরুই কিনে নিয়ে এসেছিলাম, একটা সিরুই বডি ওয়েট ছিল পঞ্চাশ কিলো ষাট কিলো, সেই সিরুইর বডি ওয়েট ভেঙে যাচ্ছে, এখানে মেনটেন সেভাবে হচ্ছে না। প্লাস হচ্ছে আমি খাওয়াচ্ছি, দানা খাওয়াচ্ছি, ঘাস খাওয়াচ্ছি, পাতা খাওয়াচ্ছি, তারপর সে মেনটেন হচ্ছে না, মানে তাদের একটা ঘাটতি থেকেই যাচ্ছে। তো সেই কী ঘাটতি থাকছে সেটা আমি বুঝতে পারছি না
অ্যাকচুয়ালি এর মধ্যে একটা কথা আমি বলে নিই যে আজকে এই মানুষটার জীবনে যে ছাগল পালনের জীবনে যে অভিজ্ঞতাটা সেটাই তুলে ধরছি এই ইন্টারভিউ পর্বে। প্রত্যেকটা খামারে গিয়েই আমরা প্রত্যেকটা খামারের সঙ্গে এই ধরনের ইন্টারভিউ পর্ব শুরু করেছি। আশা করছি এই ধরনের মানুষগুলোর কাছ থেকে যে অভিজ্ঞতা নতুন খামারিরা শিখতে পারবে, আর শেখার সঙ্গে সঙ্গে এই ধারণাটাও তাদের মধ্যে চলে আসবে যে কোথায় গেলে আমি লস খাবো, কোথায় গেলে আমি লাভ করব। তাই তো দাদা?
একদম।
এবার একটা জিনিস আমি বলি, আপনি যখন ওই পুরনো দিনের কথা আমি যখন আপনাকে মনে করিয়ে দিচ্ছি, সেই দিনগুলো ভালো ছিল না এখনকার দিনগুলো ভালো ছিল আছে?
না, এখনের দিন তো ওই সময় দিনটা তো খুব ভালো ছিল। তখন এত এই যে সোশ্যাল মিডিয়া একটা এর বা ফার্মের পিছনে অমুক ফার্মা লাগছে, অমুক ফার্ম থেকে এর ফার্ম হচ্ছে, এর পিছনে লাগছে, এই ঘাস বিক্রি হচ্ছে, এই ট্রেনিং বিক্রি হচ্ছে, এসব তো ছিল না তখন। তখন একটা শান্তিপূর্ণ ব্যবসা ছিল। তো সেই ক্ষেত্রে তারপরে কী করলাম, আমার ছাগল মরে যাচ্ছে, এক চাটিয়া মরছে। তখন মরার পর আমি বললাম কী করবো কী করবো। তখন আমি কী করলাম যে আমাকে একজন বললো, বাবু এক জায়গায় একটা ট্রেনিং হচ্ছে আমাদের এই বীরনগরেই গোপালপুর ট্রাস্টে, তুই ওখানে ট্রেনিং নে। আমি বললাম বাড়িতে আমার এত ছাগল, কে ছাগল দেখবে, কে ট্রেনিং করবে? তো আমার বাবা বললো যে দশ দিনের ট্রেনিং তো, তুই যা, আমি ঠিক ঠিকই নেবো। তারপর আমি একটা লোক ঠিক করলাম যে বাবু দশটা দিন থাকতে হবে আমার এখানে, আমি একটা ট্রেনিং নিতে যাবো। তো আমি ট্রেনিংটা নিই অভিষেক নাগের কাছ থেকে। সত্যি স্যারের কাছ থেকে আমি যেদিনকার দিয়ে শুরু করলাম ট্রেনিংয়ে যাওয়া, আমি জীবনে পুরো ছাগল পালনটাকে পুরো ধারণাটা আমার চেঞ্জ করে দিল যে আমি যেভাবে করছি সেভাবে ছাগল পালন হয় না। ছাগল পালন করতে গেলে অনেক কিছু ডিফারেন্ট মেনটেন আছে তার, অনেক কিছুগুলো শিখতে হবে, তারপর তোমার ছাগল পালনে আসতে হবে, নাহলে তুমি কমার্শিয়াল ছাগল পালন করতে পারবে না। তো সেই ক্ষেত্রে আমি গেলাম সেই ফার্স্ট ট্রেনিং করতে এখানে সরকারিভাবে। তো দশ দিন ট্রেনিং করালাম। স্যার আমার বাড়িতে লাস্ট দিন আসলো সব স্টুডেন্ট নিয়ে, যে চলো ওর বাড়িতে ফার্ম আছে, ওই ফার্মে আজকে তোমাদের ট্রেনিং শেখাবো। তো স্যার এসে দেখার পরে আমাকে বললো যে সুব্রত, তুমি যে পুরো ট্র্যাকচারে যে করেছো সব সুন্দর করেছো, তুমি ট্র্যাকচার তোমার তুমি সুন্দর করেছো, কিন্তু তোমার মেজারমেন্টটা পুরো ভুল যাচ্ছে। তোমার মেজারমেন্টটা তুমি ভুল করছো দেখে আজকে তোমার বাইরের বিটগুলো এইভাবে তুমি হচ্ছে গা বডি ছেড়ে দিচ্ছে, বা বাচ্চা লেট হচ্ছে, বাচ্চা ঠিক করে আসছে না। আর এমনি অ্যাকচুয়ালি তারপরে বললো যে দেখো সুব্রত, একটা আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগল তেরো মাসে দুবার বাচ্চা হবে, কিন্তু শিরুই বা কসবিট এরা ন মাস আট মাস এর আগে একবার বাচ্চা দেবে না। এই তোমার ন মাস আট মাসে তোমার বাচ্চা একবারই দেবে ওরা, মানে দেড় বছর তুমি দুবারই বাচ্চা হবা, এর ঊর্ধ্বে তুমি চেষ্টা করলেও তুমি পারবে না যে আমি বছরে দুবার বাচ্চা নেবো, সেটা তুমি কোনোদিন পারবে না। তো সেই ক্ষেত্রে যেতে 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 অনেক কিছু দেখালাম, তারপর স্যারের কাছ দিয়ে বারবার করে ট্রেনিং নিলাম, শিখলাম, আরও অভিজ্ঞতা নিতে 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 আজকে এই জায়গায় পৌঁছেছি। যে আজকে পৌঁছানোর পরে যে আমি ট্রেনিং নিয়ে নিয়ে শিখিনি, হ্যাঁ আমি ট্রেনিং নিয়েছি, কিন্তু যে জায়গাটা দরকার ট্রেনিং নেওয়া হয় সেইখানেই গিয়েছি, আদার্স আমি কোথাও এক টাকা দিয়ে ট্রেনিং করি।
সুব্রতদার কাছ থেকে আমরা অনেক কিছুই শুনলাম, অনেক কিছুই ভবিষ্যতে শিখব। এবার একটা কোর্সেন সুব্রতদার কাছে, যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে অনেক খামারি এবং অনেক ইউটিউব চ্যানেল রয়েছে, সবচাইতে বেশি কাকে ফলো করে, কোন খামারিদের বেশি ফলো করছেন, যদি একটু সুব্রতদা বলেন।
দেখুন, আমি বেসিক্যালি বেশিরভাগ আমি সোশ্যাল মিডিয়া দেখি না কেন, আমার সব চ্যানেল subscribe করা আছে, আমি সবার video দেখি।
আমি কিছু কিছু দাদারা আছে আমার নদিয়া ডিস্ট্রিক্টে যারা ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করছে, তাদের আমি ফলো করি, দেখি, ভালো লাগে। যে আমি মাঝখানে মানে ফার্স্ট টাইমে আমি যে বিটটা নিয়ে শুরু করেছিলাম, আজকে আমি লাস্ট ফিনিশিং আমি সেই বিটে এসে দাঁড়িয়ে পড়েছি, আর সেইখান থেকে আমি সাকসেসের পথে পা দিচ্ছি। বা যারা আমার হাত ধরে নতুন নতুন ফার্ম করছে তাদেরও আশা করছি যে সাকসেস আমি হয়েছে, আরও হবে, আরও দীর্ঘদিন ধরে আরও বড় যাবে তারা। তাদের আজকে পঞ্চাশটা ষাটটা করে মাদার গোট আছে, তাদের একজনের পরিকল্পনা যে আমি এক হাজার দেড় হাজার হচ্ছে মাদার গোট করবো ব্ল্যাক বেঙ্গলের উপরে, অন্য বিটের কিন্তু চাইছে না তারা। কারণ ভবিষ্যৎ মার্কেটে আমি দেখেছি দাদা, আমি নিজে চারটে পাঁচটা বছর কাটিয়ে দিয়েছি এই ব্রিডিং ফার্মের উপরে, ক্রস বিটের উপরে, পিওর বিটের উপরে।
দাদা একটা কোশ্চেন আমাদের থেকেই যায় যে কাদেরকে ফলো করছেন বর্তমানে এই যে সোশ্যাল মিডিয়ায় এখন যাদের ফার্ম রয়েছে তাদের ইউটিউব চ্যানেলও রয়েছে, অনেকেই ভুল বার্তা দিচ্ছে, অনেকেই লাখ লাখ ছেলেকে এই পথে নিয়ে আসছে, দশটা টিকছে না।
হুম হুম নিশ্চয়ই দিচ্ছে
এই কথাটা আপনি বারবার আমাকে বলেন যে হাজারো হাজারো ট্রেনিং নিলে দশজন ফার্ম করে না।
দাদা। ট্রেনিং ট্রেনিং তো একটা মাসকুলার একটা জিনিস আছেই।
হুম
দেখো, আমি সোশ্যাল মিডিয়ায় যত চ্যানেল আছে সবাইকে আমি ফলো করি, আমি সবাই কিছু video দেখি, কিন্তু সবাইকে ফলো করি, কে কোন জায়গায় নতুন ফার্ম করছে একটা video আসলে কিন্তু আমি দেখি।
হুম হুম
তুমি দেখো একটা পিওর বিটে একশো ওয়েস্ট বেঙ্গলে এখনও সেইভাবে দেশি ছাগলের ফার্মের video আসেনি, আসবে, কারণ বেশি দিন তো সব শুরু হয়নি।
হুম
কারণ একটা ব্ল্যাক বেঙ্গল ছাগলের আজকে আজকে মাল দিয়ে দিলাম, মাল দিয়ে হচ্ছে ভিডিওটা করলাম, দাদা আমি এই ফার্মে মাল দিয়েছি, এই দেখো আজকে বিশটা ছাগল আসলো, দাদা এইটা তো video না, এটা কি video?
হুম না, একটা জিনিস আমি বলি, সব সময় আমরা তুলে ধরার চেষ্টা করি যে যারা সাকসেস হয়েছে বা যারা সাকসেসের পথে তাদেরকেই তুলে ধরি, কারণ এই সাকসেস মানুষটাকে দেখেই আরও দশটা মানুষ সাকসেস হতে পারে, কিন্তু প্রতারিত না হয়। দাদা বেশ কিছু মানুষ রিসেন্ট কিছু প্রতারিত হয়েছে, ছাগল ফার্ম বন্ধ করে দিয়েছে। বেশ কিছু ইউটিউব চ্যানেলে আমি দেখেছি যে বন্ধের পথে ছাগল ফার্ম।
তাদের ওই যারা যাদের কাছ থেকে গাইডলাইনটা শুরু করেছিল তারাই তো সঠিকভাবে তাকে লাইন দেখাতে পারেনি। তো বন্ধ তো তোমার হতেই হয়। আজকে তোমার কাছে দশ লাখ টাকা পুঁজি আছে, তুমি আমার কাছে এসে আমার মন খুলে বলে দাদা আমার দশ লাখ টাকা পুঁজি আছে, আমি একশোটা মাদারগোট থেকে শুরু করব।
হুম,
তো আমি দেখলাম তোমার কাছে দশ লাখ টাকা আছে, আমি দশ লাখ টাকা তোমার কাছ থেকে নিয়ে নেবো মাল দিয়ে, তারপরে তুমি বাঁচো মরো বাকিটা তোমার উপরে, তাই তো? আজকে আজকে না না আজকে ইউটিউবে ইউটিউবের মার্কেটে আমি দেখছি কিছু কিছু ছাগল দিচ্ছে শুধু ডেলিভারি হচ্ছে, ডেলিভারি হচ্ছে, ডেলিভারি হচ্ছে।
তাহলে আপনি কি বলতে চাইছেন যে
আমিও video দিচ্ছি ডেলিভারি হচ্ছে। আমি তোমাদের বলি, সবাইকে বলেছি যে আজকে আমি ডেলিভারি করাচ্ছি করাচ্ছি এই ফার্মগুলো কোথায় কোথায় আমার কাছে সব লেখা আছে তো। সেই ফার্মরা যেদিনকা বিডি বাচ্চা হওয়া শুরু করবে তখন থেকে video করবো, তো তোমাদের নিয়ে সামনে নিয়ে দেখাবো, দাদা এই যে ব্ল্যাক বেঙ্গল ফার্মটা এই এই ভদ্রলোকটা শুরু হয়েছিল, আজকে দেখো এই যে বাচ্চার এটা মানে ডেলিভারি শুরু হয়ে গেছে, বা এখান থেকে বাচ্চা আমি এই যে কিনে নিয়ে যাচ্ছি, আজকে ভিডিওটা তোমরা করো। তাছাড়া আমি মাল দেওয়ার পরেই যে তোমাদের video, দাদা আমি এই দশটা এই ফার্মে মাল দিলাম, এই দেখুন এই ভিডিওটা, এই ফার্মটা আমার হাত দিয়ে শুরু হয়েছে, এটা দাদা এটা এটাতে video না, বা এটা একটা মানুষকে ভুল তুমি সিদ্ধান্ত দাও।
সুব্রতদার কাছে আমাদের একটা কোশ্চেন রয়েছে, এই যে ছাগল পালনটাকে তিনি কেমনভাবে দেখছেন বা কেমন মানুষ এই ছাগল খামারে আসবে, সেই কোশ্চেনের উত্তরই আমরা চাইছি সুব্রত দাদার কাছ থেকে।
দেখুন দাদা, আজকে আপনি একটা ফার্ম বানালেন, আপনার কিন্তু একটা সাইডে একটা কাজ করেই কিন্তু পয়সাটা রোজগার করেছেন। আজকে আপনি একটা কমার্শিয়াল ফার্ম করলে পঞ্চাশটা গোট নিয়ে গেলেন, পঞ্চাশটা গোট দিয়ে আজকে কমার্শিয়াল একটা ফার্ম শুরু করলেন। তো আপনাদেরকে মাথায় রাখতে হবে যে আমি যে ব্যাক সাপোর্টটা, যে কাজটা করে আমি পঞ্চাশটা ছাগল কিনলাম, সেই কাজটাকে তখন ছেড়ে দিলে চলবে না। সেই কাজটাকে করতে হবে আবার দু তিন বছর। যখন আপনি দেখবেন হ্যাঁ আমার একটা ইয়ারলি মাসে বা বছরে একটা মোটা টাকা আসছে, যে আমার পার ডে হাজার টাকা করে ইনকাম হচ্ছে, তখন আপনি ছাড়তে পারেন সেই কাজটাকে। যদি মনে করেন না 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 কোনো দিন আসবে না, একটা যত বড় goat farm হোক, যদি দু হাজার গোট দিয়েও চালু করে, সেটাও নামার পরে পরের দিন দিয়ে ইনকাম দেবে না তাকে।
কিন্তু নামার পরেই টাকা ইনকাম হচ্ছে না।
এই জিনিসগুলো সবার মাথায় রাখতে হবে। একটা ছাগল ফার্মে এক দেড় বছর কিছু আসে না,
আপনি বলতে চাইছেন যে এই ছাগল পালন যারা করবে, ছাগল খামার করবে যারা, তার পাশে একটা ব্যবসা করতে হবে, মানে এটাকে পাশে রাখতে পারে না।
ব্যবসা করতে হবে। ব্যবসা করুক না, ব্যবসা সবাই তো ব্যবসা করে না, ব্যবসাও করে, কেউ চাকরি করে, কেউ বিজনেস আছে, আছে তো একটা কিছু যে আপনি এটা করতে পারেন যে দাদা আমি এটা আমার ব্যবসা, আমার এইটাও একটা ব্যবসা শুরু করব, যে আমি ওই ব্যবসাটা করছি তার সঙ্গে এটা আমি সাইডভাবে শুরু করলাম।
হ্যাঁ,
হ্যাঁ সাইডভাবে শুরু করলেন, যখন দেখলেন না আপনার সাকসেস, আমার প্রতি মাসে এক বিশ তিরিশ চল্লিশ পিস করে খাসির বাচ্চা বেরোচ্ছে বা ফিমেল ছাগল বেরোচ্ছে, তখন আপনি ভাবতে পারেন যে না কোনো দিন দেবে না
মানে এই ছাগল খামারে কিন্তু রেগুলার ইনকাম নেই। যেমন মুরগির ফার্মে রেগুলার ইনকাম আছে, ডিম বিক্রি করতে পারছে, ছাগলে কিন্তু রেগুলার ইনকাম নেই,
ডিম বিক্রি করতে পারেন, ছাগলে কিন্তু সেটা নেই। ছাগলের রেগুলার আছে, রেগুলার তো আপনার কাছে পয়সা খাবে, এই ইনকাম এইটা এই লসটা আছে, রোজ তাকে খেতে দিতে হবে, এতে খাবে, কিন্তু দেবে সে কিন্তু হচ্ছে হয়তো মাসে একবার, দু মাসে একবার, চার মাসে একবার, ছ মাসে একবার, এইভাবে দেবে।
ছ মাসে একবার
কিন্তু আজকে আমি ছাগল নিয়ে গেলাম, কালকে আমি প্রোডাকশন বাচ্চা বাচ্চা বেরোবে, বাচ্চা একদিন হয়তো লাভ দিয়ে বড় হয়ে যাবে, বেচে দেবো, সেটা হবে না।
লাখ টাকা ইনকাম আছে, কিন্তু সেটা একবারে ধৈর্য ধরতে হবে।
ধৈর্য ধরতে হবে দাদা। আজকে আজকে দেখো সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু video আছে যে দেখাচ্ছে এই ফার্ম থেকে চোদ্দো লাখ টাকা, পনেরো লাখ টাকা, আঠেরো লাখ টাকা বছরে ইয়ারলি ইনকাম। দাদা চোদ্দো পনেরো লাখ টাকা ইনকাম করতে গেলে সে ভাবে যে আমার ফার্মে কতটি মাদার গোট দরকার, কতগুলো মাদার গোট হলে তারপরে চোদ্দো লাখ টাকা মাসে ইনকাম করা যায়। এই জিনিসগুলো, এই লজিকগুলো শুধু video ছাড়লে হবে না, লজিকগুলো যারা দর্শকরা দেখছে তারা একটু গভীরভাবে ভাববেন যে এই ভিডিওটা আজকে চোদ্দো লাখ টাকা।
কথায় আছে যে কোটি টাকার ফার্ম কোটি টাকার মেহনতটাকে দেখছে না কেউ।
আজকে ঝাড়গ্রামে একটা ফার্ম ছিল দু কোটি টাকার, তাই তো, তার মালিক চেঞ্জ হয়ে গেছে অটোমেটিক। সে কেউ দীর্ঘভাবে ভেবেছে যে মালিকটা কেন চেঞ্জ হয়ে গেল, কেন চেঞ্জ হয়ে গেল? এইসব জিনিসগুলো একটু যে দর্শক, যে ভাই ছাগল পছন্দ করো, ভালোবাসো, ঠিক আছে তোমরা ব্যবসা করবে, একটু গভীরভাবে ভেবে চিনতে এই ফার্মে এই পথে পা দেবে। আগে বিষয়গুলো ভাববে, একদিন না দশ দিন ভাবো, পনেরো দিন ভাবো, এক মাস ভাবো, ছ মাস ভাবো, একটা ভালো জায়গায় ট্রেনিং নাও। আমার মতন ভুল করো না তোমরা।
আমি যখন বাইরে কাজ করা শুরু করেছি, ট্রেডিং শুরু করেছি, আমার প্রচুর টাকা মারা গেছে, আমার দশ থেকে পনেরো লাখ টাকা আমাকে মেরে দিয়েছে আমার টাকা। আমি তারপর সেই টাকাগুলো খেয়ে কিন্তু আছি। তো সেইভাবে আমার লাইফের আমি ব্যাচেলার থাকতে যেসব টাকা পয়সা জমিয়েছিলাম সে টাকা কিন্তু আমার সব ধ্বংস হয়ে গেছে। আমি কিন্তু একটা মোটা টাকার ইনকামের একটা জায়গা ছিল আমার। আমার এমন কোনো মাস নেই যে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম না করতাম। আমি সেই রাস্তা ছেড়ে আজকে এই রাস্তায় এসেছি। আমার যত পুঁজি করেছিলাম সব কিছু ধ্বংস হয়ে গেছে সেই সময়টায়। তো যা
এই ছাগল ফার্মে এসে মোটামুটি আমরা পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা নষ্ট।
নষ্ট ষাট লাখ টাকা আমি একবারে বেশি ব্যাচেলার থাকতে যে সব টাকা পয়সা জমিয়েছিলাম আমার পুরো ধ্বংস হয়ে গেছে, আমার মেরে দিয়েছে টাকা। আমি মাইরে তখন বুঝতাম না, মাল কিনতে গিয়েছি, বলছে দাদা তুমি বসো টাকা দাও, এই ফার্মে আমার বসো, আমি মাল নিয়ে আসছি। তার দৌ লোকে দেখাই নেই। পরে একটা লোক এসে বলছে দাদা এখানে কি কী হচ্ছে আপনার, কে আপনি, আমার কাছে চিনতে পারলাম না, যান এখন বেরোন। আমাকে এরম ধোকা পর্যন্ত খেয়েছি। তো এখনের যুগটা কিন্তু সেই ধোকা খাওয়ার দিন নেই। কারণ আপনি ওয়েস্ট বেঙ্গল থেকে ছাগল নিচ্ছেন, আপনি ছাগল পালন করুন, কিন্তু তার আগে ভাবনা চিন্তা করুন। ছাগল পালন আজকে আপনি ফোন করবেন, আমি কালকে আপনাকে মাল দিয়ে দেবো, কিন্তু তার আগে দশ দিন পনেরো দিন এক মাস ছ মাস ভাবুন আগে যে আমি হ্যাঁ করবো কি করবো না, পারবো কি পারবো না। আমার কিন্তু এটা রোজ ইনকাম দেবে না, আমাকে দেবে, আমাকে মোটা টাকা ইনকাম দেবে, কিন্তু কখন, ছ মাসে বা বছরে ইনকাম দেবে। কিন্তু এইটা আর একটা জিনিস মাথায় রাখবে যে একটা ছাগল ফার্মে এক থেকে দেড় বছরের ভিতরে আমি কোনো টাকার আশা করা যাবে না। একটা এক বছরের ভিতরে ছাগলের টাকার আশা করা যাবে না। একটা ব্যবসা করতে গেলে হিসাব করে যে আমি দশ লাখ টাকা খাটিয়েছি, ওই দশ লাখ টাকার ব্যাগ আমি তুলবো, তারপরে আমার ব্যবসা লাভ শুরু হবে। এটাই তো হিসাব। তো আমি দশ লাখ টাকাতে পুজো।
এগুলো গুরুত্বপূর্ণ কথা। এই মানুষটার মুখ থেকে আজকে এই ধরনের কথা আমি শুনছি এবং দর্শকরাও শুনছেন। মানুষটা কিন্তু দীর্ঘ লড়াইয়ের পর আজকে এই পজিশনটা পেয়েছেন। আজকে তিনি বহু টাকা লস করেছেন। আজকে হয়তো কোনো ভিডিওতে এই ধরনের কথা বলিনি, আজকে এই ইন্টারভিউ পর্বে তার মনের কথা খুলে বলছে আপনাদেরকে, যাতে আপনারা কোনোভাবে লস না খান।
আর একটা রূপ আর একটা জিনিস আছে সবচেয়ে না আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভিতরে যে বিষাক্ত জায়গা থাকে ফার্মের, সেটা হচ্ছে গা কলকাতা।
হুম, কেন
ওইখান থেকে মাল কিনে কেউ যদি মনে করে আমি রাজাবাজার থেকে মাল কিনে নিয়ে আসবো, মাল কিনে নিয়ে এসে ফার্ম বানাবো, সে জীবনে পারবে না। কারণ আমি আমি সম্মুখী, আমি সম্মুখী আমি আজকে ছশো টাকা করে আটশো টাকা করে মাল কিনে নিয়ে এসে সেই মাল বাড়ি আসবে, আসতে পারবে না, পরের দিন দেওয়া শুরু হয়ে যাবে তার খেলা।
ওখানে সব ওখানে ওখানে তো বেশি কাটিং কাটিং মাল মরা।
মরা না, এমন এমন জিনিস তোমাকে দেখাবে তুমি যা কোনো কল্পনাই করতে পারবে না। আমি সম্মুখীন হয়েছি, আমি নিজে কিনে নিয়ে এসেছি। আমি যখন বুঝতাম না, জানতাম না, আমি নিজে কিনে নিয়ে নিজে ভুক্তভোগী হয়েছি।
আপনি অ্যাকচুয়ালি
লাস্টে ছশো টাকা কিলো মা ছাগল কিনে, জ্যান্ত ছাগল, সেই ছাগল পনেরোশো ষোলোশো টাকা বেচে দিয়েছি। কুড়ি কিলো বাইশ কিলো বাইশ কিলো ছাগল কিনে এসেছি ছশো টাকা কিলো, নাচতে নাচতে ছাগল কিনেছি, এই হেভি ছাগল।
অ্যাকচুয়ালি ভুতুরি কাহিনী
চারটে পাঁচটা করে স্টেশন থেকে ছাগল নিয়ে আসতাম, ওই টিটিরে দিতে দিতে বাড়িতে দেখতাম আমার সাড়ে ছশো সাতশো টাকা কিলো পড়ে গেছে। দুদিন তিন দিন পর দেয় শুরু।
এইসব জিনিসগুলো যে না বুঝবে, এগুলো বুঝতে হবে ছাগল ফার্ম করার আগে, যে আমি কোন জায়গায় যাচ্ছি, কী জিনিসে যাচ্ছি। আমি তো বলবো যে না, আমার কাছে তোমার আমার কাছে তোমার ছাগল কিনতে আসতে হবে না, তুমি পাড়া তোমার গ্রাম থেকে দশটা ছাগল তুমি যদি ভালো চিনতে পারো যে হ্যাঁ এটা অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল, তুমি দশটা তোমার পাড়া থেকে কিনে, পাড়া থেকে ঘুরে কিনে তুমি শুরু করো তোমার ফার্ম। ছ মাস এক বছর দেখো দশটা ছাগল নিয়ে, যদি ভালো লাগে তারপরে নয় কমার্শিয়াল একটা ফার্ম ফার্মের পরিকল্পনা চিন্তা ভাবনা করো যে হ্যাঁ আমি সাকসেস হয়ে গেছি, আমি এইবার আমি একশোটা গোট নেবো, আমি একশোটা গোট নিয়ে এবার শুরু করবো কমার্শিয়াল ফার্ম। তুমি আগে দেখো। আর যদি মনে করো যে না আমি হ্যাঁ আমি করবো, আমি পঞ্চাশটা নিয়ে শুরু করব, তো আমি সেইভাবে নামছি, আমার একটা সাইজের বিজনেস, আমি বিজনেস ছাড়বো না, আমি এটা একটা সাইড বিজনেস হিসেবে শুরু করলাম যে দু বছর পর আমার এটা ইনকাম হবে, তাহলে এসো, তাহলে এসো, হ্যাঁ তুমি করো।
পরিকল্পনা মাফিক আপনাকে ফার্ম করতে হবে। আজকের এই ভিডিওতে আমরা বেশ কিছু আনকমন কোশ্চেন করলাম সুব্রত দাকে, আবার একটি আনকমন কোশ্চেন করছি, দেখি এই ভিডিওয় কোনো কাট হবে না কিন্তু। আনকমন কোশ্চেন এর মধ্যে আরেকটি, সুব্রত দা আপনি তো অনেক সেল করেছেন, আপনি ট্রেডার, আপনি খামারি না, দীর্ঘদিন ধরে ট্রেডিং করছেন। এবার বলি, আপনার চোখে প্রচারের আলোয় কটা খামারি আছে বর্তমানে?
দেখো তুমি যদি সোশ্যাল মিডিয়াতে দেখো যে আজকে যদি এক হাজার video থাকে,
হ্যাঁ,
নিরানব্বই জন ট্রেডার আছে,
নিরানব্বই ট্রেডার।
দশটা ফার্মার আছে।
যে আপনি বলছিলেন একটু আগে যে একজন খামারি বলে পরিচয় দেন তিনিও ট্রেডার।
না, যারা খামারি খামারি যারা, তারা বছরে একবার কি দুবার মাল বিক্রি করবে। যারা প্রতি মাসে মাল বিক্রি করে তারা হচ্ছে ট্রেডার। আমি কিন্তু ডাইরেক্ট বলি আমি ট্রেডার, আমি ফার্মের কথা কিন্তু বলি না যে আমার এটা ফার্ম, আমি এখানে ব্রিডিং ফার্ম করি। আমার ব্রিডিং ফার্মটা ছিল, সেটা পার্টনারশিপে ভেঙে গেছে, তারপর কিন্তু ব্রিডিং ফার্ম নেই আমার, আমি কিন্তু ট্রেডিংয়েই কাজ করি। তোমরা সবাই, আমি সব মানে ভিডিওতেই বলে দিই, আপনারা তো কোশ্চেন দাদা আপনি ফার্মার না ট্রেডার, আমি তো বলি যে আমি ট্রেডার। ট্রেডার যদি না থাকে তাহলে ভালো বিট তোমরা পাবে না, ফার্মারটা পাবে না।
নাইনটি নাইন পার্সেন্ট যারা প্রচারের আলোয় রয়েছে তারাই ট্রেডার।
ট্রেডার তারাই ট্রেডার, ট্রেডার। এবার তার
অনেকে তো মানে নিজের ফার্মের ব্লগ video আপলোড দেয়,
হ্যাঁ আমি কি বললাম, দশটা এরকম আছে খুঁজে বের করতে হবে। তুমি প্রকৃতভাবে যদি খোঁজো তাহলে দশটা আছে।
আবার তারা তো আবার ঘাস বিক্রি করে,
হ্যাঁ করুক, সেটা তার তার রুচি অভিরুচি। এবার ঘাস যদি তারা যদি বিক্রি না করে, তারা তো খামারি তো নতুন যারা খামার করবে তারা তো ঘাস পাবে না, এগুলো তো ভাবতে হবে তোমার।
তারাও তো এক প্রকারের ট্রেডার হয়ে যাচ্ছে।
হ্যাঁ ট্রেডার হচ্ছে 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 ঘাসের ব্যাপারটা আলাদা, যে আমি একটা ঘাস নিয়ে আসলাম নতুন ঘাস, আমি একটা video ছাড়লাম যে আমরা আমার কাছে পাওয়া যাবে, আপনারাও ছাগলের জন্য লাগাতে পারেন, সেই ব্যাপারটা আলাদা।
এমন আপনি পশ্চিমবঙ্গে খামারি যারা রয়েছে তারা কেন প্রচারের আলোয় আসছে না? আপনি আপনাকে বলতে হবে।
দেখুন, কিছু কিছু খামারি আছে, আমার যেরকম বেসিক্যালি আমি তোমাকে বললাম আমি দুটো ফার্ম করেছি এত বড় বড়, খুব আশা ছিল আমি ফার্মে দুটো video করবো। আমাকে ডাইরেক্ট বলে দিয়েছে, দাদা এটা আমার শখের খামার, আমি এটা শখ করে করেছি, আমার কিন্তু এটা ব্যবসা না যে এটাতে আমার রুজি রুটি কামাতে হবে। আমি এইখানে আমি কোনোদিন ছাগল বিক্রি করবো না, যে বিক্রি করবো কবে, যেদিনকার টাইম হবে সেদিন তোমাকেই আমি বলবো বিক্রি করার কথা। আমি তার আগে ছাগল বিক্রি করবো না। আমার কোনো আমি বলেছি আমি বলেছিলাম দাদা আমাকে দুটো video করতে দেবে, বলছে না দাদা আমরা কোনো video করতে দেবো না। কারণ আমরা যে ব্যবসা করি, যে বিজনেস করি, আমরা কেউ জানি না যে আমরা এই ফার্ম করবো বা এত টাকা, বললাম না কয়েক কোটি টাকার খেলা, যেখানে দু যে মাল গেছে এত, প্রায় দেড়শো দেড়শো তিনশো মাল গেছে, তো ওরা কোনোদিন video করবে না। আমাকে এরাও বলেছে যে দাদা কোনোদিন যদি আমি video করি তো তোমাকে আমি ডাকবো, তুমি রিকোয়েস্ট করেছো, আমি তোমাকে তোমার কাছ থেকে মাল নিয়ে এসে আমি তোমাকে video করে দেখাবো, video করে করে যেও তুমি, কিন্তু এই মুহূর্তে আমি video করবো না।
একটা ছোট্ট একটা কথা, যারা অনেকেই বলছে আমরা খামারি, কিন্তু প্রতিনিয়ত ট্রেডিং করছে এবং ভুল ভাল কিছু কাজ করছে, রিসেন্ট আমি দেখতে পাচ্ছি ইউটিউবে, সেই ক্ষেত্রে আপনি তাদেরকে কি বার্তাটা পৌঁছে দেবেন?
হুম দেখুন, যদি একটা লোক, আমি ট্রেডিং করতে বারণ করছি না কাউকে যে আপনি তুমি ট্রেডিং করো না, তুমি কেন করছো ট্রেডিং, আমি একাই ট্রেডিং করবো না দাদা, তোমরাও ট্রেডিং করো, তোমাদের ব্যবসা তোমরা করবা, আরেকজনের ব্যবসা আরেকজন করবে, আমার ব্যবসা করো, কিন্তু তোমরা সঠিকভাবে ট্রেডিং করো। একটা লোককে তোমরা সঠিক লাইন দেখাও,
মানে ভুল বার্তাটা বা অর্থাৎ ভুল কোনো কিছু করে না,
কোর্সেন দিও না, কারণ তাকে আজকে তুমি তোমার দুটো পয়সার জন্য তাকে একটা বিপদে ফেলে দিও না।
সেও কিন্তু কোথা থেকে না কোথা থেকে টাকাটা নিয়ে আসছে, কষ্ট করা টাকা।
টাকাটা নিয়ে আসছে তার কষ্ট করা টাকা। আজকে আমার যে এত বড় একটা ধাক্কা আমি খেয়েছি, খেয়ে দাঁড়িয়েছি, আমি অন্য সব লোক শেষ হয়ে যেত। আমার মা একটা সার্ভিস করে, আমার হচ্ছে গিয়ে দিদি একটা সার্ভিস করে, সেই জোরে কিন্তু আমি বেঁচে আছি, সেই জোরে কিন্তু আমি বেঁচে আছি। আমাকে বেসিক্যালি যে এই এইটা করেই যে চলতে হবে সেরকম কিছু কিন্তু না। আমার কিন্তু একটা ব্যবসা বড় আছে, আমার দুটো ছেলে, আমার দুটো ছেলে, একটা বয়স তেরো বছর, একটা বয়স এই দেড় পৌনে দু বছর। আমার যে পুরো ফার্মের উপরেই পুরো ডিপেন্ড করে চলতে হয় সেটা কিন্তু না, সেটা কিন্তু না। আমি একটা দিকে তাকিয়ে চলি যে জীবনে আমি যেটা ভুল করেছি, যে ধাক্কাটা খেয়েছি, আর একটা লোক যেন না খায়, তার থেকে যাতে সে যেন কমসে কম সঠিক গাইডলাইনটা পায়, বা শুরু সে কম দিয়ে করুক কিন্তু সে ভালোভাবে যেন পৌঁছায় ধীরে ধীরে।
অনেক কথা হলো, অনেক সময় দিলেন আমাদেরকে, কিছু কিছু কোর্সেন আপনাকে জিজ্ঞাসা করব। ব্ল্যাক বেঙ্গলকে আমরা সবসময় বেশিরভাগ কাঁচা ঘাস খাইয়ে পুষি। যখনই আমরা একটু খাসি বা মাংসের জন্য যাব তখন দানা খাবার, এগুলো তো আমরা করে থাকি।
হুম
ছাগল পালন কি এর বাইরে কিছু আছে?
না দেখুন, এমনি চড়িয়ে খাওয়ানোর ব্যাপারটা আর কমার্শিয়াল ফার্মে করতে গেলে একটু মেনটেন আছে,
এগুলো তো প্রত্যেকটা video জেনে আমরা জানি, এর বাইরে কিছু কি আছে?
মেনটেন আছে মেন না বাইরে কিছুই নেই। বাইরে কিছু নেই বলতে অনেক কিছু আছে, সবচেয়ে না বড় হচ্ছে মেজারমেন্টটা। মেজারমেন্টটা যদি ঠিক মতন করে চলা চলা যায়, তোমার ঘাস কেন পাতা খাওয়া ছাগল পালন হয়ে যাবে। শুধু মেজারমেন্টটা তোমার ঠিক রাখতে হবে
মানে একটা ফার্ম করতে গেলে ফার্স্ট টাইম আপনাকে মেজারমেন্টে ধ্যান দিতে হবে।
একদম।
যদি মেজারমেন্ট ঠিক থাকে বা পরিকল্পনা মাফিক যদি আপনি ফার্ম করেন তাহলে লাভ আপনি অবশ্যই করবেন।
আজকে তোমার ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আমার ঘরে কুড়িটা খাসি আছে, ঠিক আছে। আমার সকালের টাইম হচ্ছে আমি নটার ভিতরে ছাগল ঘর থেকে বের করে খেতে দেবো। এখন যদি সেটা না করে সকালবেলা আমি ঘুম থেকে উঠলাম, উঠে ছাগল ঘরে রয়েছে, আমি যাই একটু চা খেয়ে আসি। চা খেতে গেলাম, চা খেতে যেয়ে গল্প শুরু করলাম। গল্প করতে করতে ওখানে দশটা বেজে আমি খেয়ালই করলাম না। এই ধরনের যদি মানসিকতা থাকে, তার খাসি যেটুকুনি বডি করেছে না সেটুকুনি ভাঙতেই থাকবে।
মানে এক সেম টু সেম মানুষের মতনই ওরা টাইম টু টাইম খেতে দিতে হবে,
দেখো আমি একটা মানুষের মতন আমি তোমাকে একটা টাইম আমি একটা কথা বলছি। আজকে তোমাকে তোমার শরীর খারাপ হয়েছে, তোমার ডাক্তার তো তিনটে ডোজ দেয় তো প্রথমে, যেটা সকালে খাবে, এটা দুপুরে খাবে, এটা বিকালে খাবে।
মুখে রোদ লাগছে।
তুমি সকালে ওষুধ খেয়ে নিলে, তুমি দুপুরে খেলে না, খেলে রাত্রে ওষুধ,
সেই ডোজে কি কাজ করবে?
তারপরে সেই যে দুপুরের ডোজটা সেটা কিন্তু বাকি রয়ে গেল, সেটা পরের দিন আবার সকালে খেলে। তখন কী হবে বলো তো, যে আজকে জানে ডাক্তার যে আমার এই ওষুধটা দিলাম, এই ওষুধটা এখন থেকে চার ঘন্টা কাজ করবে, চার ঘন্টা পরে ওষুধের টেস্ট শেষ, তারপরে আবার ওষুধ খেতে হবে, তারপর থেকে চার ঘন্টা টাইম আবার ওষুধ খেতে হবে, তারপর হচ্ছে গিয়ে তার ডেট শেষ, সেটা রাত্রে পুরো কভার করে। কারণ জানে যে জীবাণুটাকে মারতে হলে আবার তিনটা ডোজ দিতে হবে, জীবাণুটা যখন চার ঘন্টার ভিতরে দমন হয়ে যাবে, ওষুধের টাইমও শেষ, কাজ শেষ। জীবাণুটা যখন আবার মানে মাথাটা জাগাবে যে আবার তোমাকে যে কোনো রোগে আক্রান্ত করার চেষ্টা করবে, তখন কিন্তু আবার ডোজ খাচ্ছ তুমি, কী হচ্ছে জীবনের আস্তে আস্তে ধীমে ধীমে তিন দিনের বার তিনবার ডোজের পরে শেষ হয়ে যাচ্ছে। ঠিক ছাগল এরকম। আজকে আমি দু মাসের ভিতর ছাগল খাইয়ে দিয়ে হেভি হেলদি করলাম, ওই যে প্রতিদিন যে এক ঘন্টা করে টাইমটা এদিকে দিচ্ছি না, ওইখান থেকে ছাগলের পেটের চর্বিটা তখন ঘেমে জল হয়ে পড়ে যায়, তখনই ছাগলের বডি অটোমেটিক ভেঙে যায়। এই দিকগুলো খেয়াল করতে হবে যে আমার ছাগলের টাইম টু টাইম আমি নটায় খেতে দেবো তো নটায় দেবো, দু দশ মিনিট পনেরো মিনিট সেটা একটা ব্যাপার আলাদা, যে আমি কাজ করছি একটু দশ মিনিট লেট হয়ে গেল, কিন্তু পরিকল্পনা করতে হবে যে আমি নটায় খেতে দেবো, দুপুর দুটো খেতে দেবো, বিকাল চারটে খেতে দেবো। এই টাইমটা তোমার ফলো করে চলতে হবে, যে টাইম টু টাইম খেতে দেবো, ম্যানেজমেন্টটাই মেন।
ম্যানেজমেন্টটাই মেন। দর্শকরা, আমরা আজকে সুব্রতদার কাছ থেকে অনেক কথা শুনলাম। আজকে একটা ইন্টারভিউ পর্ব ছিল, এখানে কোনো ছাগল প্রমোট করা হয়নি বা কোন ধরনের ছাগল করবেন বা কেন করবেন, এখান থেকে ছাগল নেন ওখান থেকে ছাগল নেন। আজকে সুব্রত দা সম্পূর্ণ তার মনের কথা আমরা বের করতে পেরেছি এবং আশা করছি এই ধরনের প্রতিবেদন প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের ভিডিওটিকে শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই আপনার কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করতে ভুলবেন না, কারণ প্রত্যেকটা কমেন্ট থেকে আমরা জানতে পারি আপনাদের কথা, অর্থাৎ আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মনের কথা। তো আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি, আবারও ফিরবো ছোট্ট একটি প্রতিবেদন নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।